আসসালামু আলাইকুম। কথা বলছিলাম কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আশ্চর্য শিক্ষা দিয়েছেন। দুই নবীর স্ত্রী নূহ আলাইহি ওয়াসাল্লাম ও লূত আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তারা নবীর ঘরে থেকেও ঈমান আনেনি। আল্লাহ তাআলা বলেন, তারা তাদের স্বামীদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে, আর বলা হলো তোমরা আগুনে প্রবেশ করো। সূরা আত-তাহরিম আয়াত নাম্বার 10। আর একই সূরায় আল্লাহ উদাহরণ দিয়েছে এক জান্নাতি নারীর, ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছিলেন, হে আমার প্রতিপালক, জান্নাতে আমার জন্য একটি ঘর বানিয়ে দাও আর আমাকে রক্ষা করো ফেরাউনের কাছ থেকে। সূরা তাহরিম আয়াত নাম্বার 11। দেখুন, নবীর স্ত্রী জাহান্নামী হতে পারে, আবার ফেরাউনের স্ত্রী জান্নাতি হতে পারে। কারণ মর্যাদা বংশে নয়, বরং ইমানে। ইমানই আসল পরিচয়। Atik Vai Blogger, আলো ছড়ায় সত্যের পথে।